আজকে চিকেন ফ্রাই বানাবো। এখানে দুই পিস লেগ পিস নিয়েছি, আর লেগ পিসের উপরে যে থাইটা, থাইটাও নিয়েছি দুই পিস। আদা রসুন বাটা আর সাথে একটু জিরা বাটা, গরম মশলার গুঁড়ি, একটু সয়া সস, লবণ, লাল মরিচের গুঁড়া। আমি আজকে দুই ধরনের মরিচের গুঁড়া ব্যবহার করব। একটা হচ্ছে বাজার থেকে কিনে আনা যেটা, আর একটা আমি আলাদা করে ভেজে রেখেছিলাম, সেই মরিচের গুঁড়া একটু ব্যবহার করব যাতে ঝাল হয়। এখন হচ্ছে ভালো করে মাখিয়ে নেব। ভালো করে মাখানো হয়ে গেছে। এখন হচ্ছে এটা একটু ঢাকা দিয়ে আধা ঘন্টার জন্য রেখে দেব। এখানে ময়দা আছে এক কাপের মতন, আর সাথে দিয়ে দিচ্ছি কর্নফ্লাওয়ার। এখানে প্রায় হাফ কাপ, মানে হাফ কাপের থেকে একটু কম। এর মধ্যে সামান্য পরিমাণে একটু মরিচের গুঁড়া দিয়ে দিলাম, আর স্বাদ মতো একটু দিচ্ছি লবণ। লবণ হচ্ছে ময়দা যতটুকু দরকার ততটুকুই দেব। এখানে চাইলে অনেক কিছু দেওয়া যায়। এখানে হচ্ছে গোলমরিচের গুঁড়া, তারপর মৌরি গুঁড়া, এগুলো চাইলে দেওয়া যায়, তবে আজকে হাতে কাছে নাই তাই দিচ্ছি না, ঘরের সাধারণভাবে বানাচ্ছি। সামান্য পরিমাণে একটু ধনিয়ার গুঁড়া। ব্যাস, এই ময়দাটা দিয়ে হচ্ছে কোটিং করা হবে চিকেন ফ্রাইয়ের। এটা ম্যারিনেট হয়ে গেছে, অনেক সময় রাখা হয়েছে। আমাদের হাতে বেশি সময় নাই, সেজন্য হচ্ছে তাড়াতাড়ি বানাচ্ছি। এই তো বেশ নরম হয়েছে। আচ্ছা, এখন এটাকে কোটিং করব, সেজন্য ফার্স্টে আমি এটা ওই যে ময়দার এটা মিশ্রণটা করে রেখেছিলাম সেটার মধ্যে নেব। এখানে দিয়ে এখন হচ্ছে এখানে যে মানে নর্মাল যে জল আছে, জলের মধ্যে এটা ভিজিয়ে রাখবো। একইভাবে বাকিগুলো করে নেব। আর জলটা যে জলের মধ্যে ভিজিয়ে রেখেছি সেগুলো হচ্ছে নর্মাল জল, এখানে কোনো ঠান্ডা জল বা অন্যান্য কিছু নাই, গরম জল না, জাস্ট নর্মাল তাপমাত্রায় যে জল সেটাই। এখানে ভিজিয়ে রেখেছিলাম, সেখান থেকে নিয়ে আবার এটাকে কোটিং করব। দুইবার করে কোটিং করতে হবে,
এটা যদি একবার করানো যায় না,
না একবার করলে কখনো চিকেন ফ্রাই হয় না।
দুইবার করে করতে হবে।
হুম আর এরকম ময়দাটা দিয়ে তারপর এটা ভালো করে চাপতে হবে, শুধু মাংসের উপরে হচ্ছে চাপ দেওয়া যাবে না। এখন আরও একবার ভিজিয়ে রাখবো। আমি যে পাত্রটা নিয়েছিলাম সেই পাত্রের মধ্যে একটু মানে জল কম ছিল, সেমভাবে আমি বাকি কোটিংগুলো আরেকবার করে নেব। এই যে এভাবে করে বাকিগুলো করে নেব। এই যে এভাবে করে আমি সবগুলো করে নেব, তবে আগে আমি এই দুটাকে ভালো করে ভেজে নেব। তেল একদম হাই হিটে ভালো করে গরম করা হয়েছে। এখন এই গরম তেলের মধ্যেই এটা ফ্রাই করবো ডুবো তেলে। আমি যেহেতু তেল কম করে দিয়েছি সেই জন্য দুইটা দুইটা পিস করে ভাজতে হবে। এটা হচ্ছে রসুন, ধনিয়া পাতা আর হচ্ছে তিনটা কাঁচামরিচ, এগুলো একটু আর একটু লবণ। এখন হচ্ছে এটাতে একটু লেবুর রস দেবো, এখানে একটু লেবু আছে।
ব্যাস, আমাদের টমেটো স্পেশাল চাটনি রেডি।
সেই করতেছি।
আরও কিছুক্ষণ ভাজা হবে। তো আমাদের চিকেন ফ্রাই রেডি। হ্যাঁ, এটা খাবো।
হুম,
এই লেগ পিসটা আমার, এটা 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 একটু চাট, এটা হচ্ছে ধনে পাতার স্পেশাল সস আর একটু টমেটোর চাটনি।
কোনটা? হুম, এটা এটা কি সস? হুম, আচ্ছা। ও মাই গড, কেমন খেতে? হুম,
খাই। এর থেকে বাসায় এর থেকে মজা করা সম্ভব না।
তাই।
হুম
হুম, তো এই পর্যন্তই নাকি?
হুম অনেক মজা হয়েছে। বাসায় তোমরা সবাই ট্রাই করো। রেস্টুরেন্টে গিয়ে খেতে হবে না, বাসায় নিজেরা বানাই খেলে সব থেকে স্বাস্থ্যকর এবং উপকার হবে। আজকে এখানেই বিদায় নিব। দেখা হবে আবার পরবর্তী নতুন কোনো রেসিপিতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। টাটা সবাইকে।